আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ এটা একটা রেফ্রিজারেশন সাইকেল। এই সাইকেলে সাইকেলিংটা আমরা এখানে বোর্ডে তোমাদের ছবি করে দেখিয়েছি এবং একটা আমার এখানে ব্লক আছে, ব্লকের মাধ্যমে বোঝানো হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে টিউব কাটার। এই টিউব কাটারের ভেতরে একটা ব্লেড আছে। এই ব্লেডটা কী করছে, এটা আমরা এটাকে ম্যানুয়ালি আগে পিছিয়ে করতে পারছি এবং এই কাটারটার মাধ্যমে আমরা এই টিউবটা কাটবো। আচ্ছা, আমরা এই টিউবটাকে কাটারের মাধ্যমে না কেটে একটা হ্যাক্সো ব্লেডে কেন কাটছি না? হ্যাক্সো ব্লেডে কাটলে কী হবে, কাটলে মসৃণভাবে কাটিং হবে না, খসখসে হয়ে যাবে। তাই জন্য কাটারের মাধ্যমে যখন আমরা কাটবো টিউবটিকে, তখন টিউবটি মসৃণভাবে কাটবে, কোনো প্রবলেম হবে না।
मैं we junction academy training centre से बात कर रहे हैं। हमारे यहाँ A C, fridge, washing machine हर तरह का रिपेयरिंग कोर्स कराया जाता है। इसके साथ साथ लेडीज़ पर्पज़ के लिए beautician कोर्स, नेल आर्ट और टैली जी एस टी का भी प्रोसेस है यहाँ पे।
সেটা হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল রুম। এখানে আমরা রেফ্রিজারেশন সাইকেলটা বোর্ডে শেখাচ্ছি, তারপরে আমরা এখানে প্র্যাকটিক্যালি এই মডেলটায় আমরা ক্লাসটা করাচ্ছি। প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি এই মডেলটা আমাদের ক্লাসটা শেখানো হয়। তারপরে আমাদের এখানে কম্প্রেসার আছে, এই যে কম্প্রেসার ন্যাকেট ন্যাকেট কম্প্রেসার রেখে দিয়েছি, এগুলি সব প্র্যাকটিক্যালি আমরা হাতে কলমে শেখাচ্ছি। নমস্কার, আমার নাম গৌতম কর। আমি we junction একাডেমির তরফ থেকে আপনাদের জানাতে চাইছি যে আমাদের এই কোর্সগুলো এখানে আমাদের এখানে বিভিন্ন ধরনের কোর্স করা হয় এবং আমরা এখানে আফটার কোর্স ছেলেদের বিভিন্ন জায়গায় ভালো ভালো জায়গায় তাদেরকে আমরা প্লেসমেন্ট করে থাকি। এখানে আমাদের কোর্স কোর্স চলে fridge, A C, washing machine, P V C repairing, Tally, G S T, beautician course, electrician course. এই কোর্সের উপরে আমরা ট্রেনিং দিয়ে ছেলেদেরকে বিভিন্ন অর্গানাইজেশানে আমরা কাজ দিয়ে রাখি এবং ছেলেদেরকে খুব ভালোভাবে আমরা ট্রেনিং দিই, দিয়ে কোর্সটা করাই। এবং আমি দীর্ঘ এই প্রফেশনে আমি দীর্ঘ পঁয়তাল্লিশ বছর এই প্রফেশনে আমি আছি। আমি বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করে এসেছি। আমি লাস্ট কাজ করেছি বন্ধন স্কিল ডেভেলপমেন্টে। সেখানে আমি দীর্ঘ দশ বছর চাকরি করার পরে রিটায়ারমেন্ট নিয়েছি। রিটায়ারমেন্ট পরে এই প্রোগ্রাম আমাকে এখানে সুযোগ দিয়েছে ট্রেনিং করানোর জন্য এবং ছেলেদের ভালোভাবে তৈরি করে তাদেরকে বিভিন্ন জায়গায় তাদেরকে প্লেসমেন্ট করে দেওয়া। এই কোর্সগুলো মানে হান্ড্রেড পারসেন্ট সাকসেস, কারণ বর্তমান যা বাজারের পরিস্থিতি, চাকরি বাকরি নেই এবং কারিগরি শিক্ষা ছাড়া বর্তমানে বেঁচে থাকারও কোনো রাস্তা নেই। কারিগরি শিক্ষার উপরে লোকে বেঁচে আছে। ধরুন এই লকডাউন যে গেল, লকডাউনে কিন্তু যারা টেকনিক্যাল হ্যান্ড তারা কিন্তু কেউ বসেছিল না, প্রত্যেকে কাজ করেছে। এমনকি একটা সাইকেল রিপেয়ার যে করেছে সেও পয়সা রোজগার করেছে, কিন্তু যে অফিসে চাকরি করেছে তার চাকরি চলে গেছে এবং তার মাইনেও কাটা গেছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল রুম।
আচ্ছা,
এখানে আমরা রেফ্রিজারেশন সাইকেলটা বোর্ডে শেখাচ্ছি, তারপরে আমরা এখানে প্র্যাকটিক্যালি এই মডেলটায় আমরা ক্লাসটা করাচ্ছি। প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি এই মডেলটা আমাদের ক্লাসটা শেখানো হয়। তারপরে আমাদের এখানে কম্প্রেসার আছে, এই যে কম্প্রেসার ন্যাকেট ন্যাকেট কম্প্রেসার রেখে দিয়েছি, এগুলি সব প্র্যাকটিক্যালি আমরা হাতে কলমে শেখাচ্ছি। বর্তমান বাজার কিন্তু কম্প্রেসার রিপেয়ারিংয়ে খুব কম হয়, মানে এখন যে ছেলেরা কাজ শিখছে তার কিন্তু কম্প্রেসার রিপেয়ারিং শেখে না। কিন্তু আমি এখানে শেখাচ্ছি কেন, তোমাদের কম্প্রেসারের ভেতরে যে পার্ট সেটা যদি তোমার জানা থাকে তোমার নলেজ অনেক বেশি বাড়বে এবং তুমি ভবিষ্যতে আরও নলেজ বাড়াতে পারবে। এই কম্প্রেসার এখানে আমাদের ফুল কম্প্রেসার সিল করা কম্প্রেসার আছে, এটা আমরা শেখাচ্ছি। এখানে যে ভ্যাকুয়াম পাম্প, মেশিনে গ্যাস দেওয়ার সময় ভ্যাকুয়াম পাম্প দিয়ে ওর ভেতরের এয়ারটাকে পুরো আমরা স্ক্যাচ করি, করার পরে মেশিনে গ্যাস চার্জ করি, পুরো পুরোপুরি প্র্যাকটিক্যাল রুম।
মানে স্যার এটা পুরো একটা প্র্যাকটিক্যাল রুম একটা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখানে আছে আমাদের জেট পাম্প, এই জেট পাম্প দ্বারা A C fridge A C machine servicing হয় জেট পাম্পের দ্বারা।
জেট পাম্প রয়েছে।
আমরা জেট পাম্পের দ্বারা এসি মেশিনকে সার্ভিসিং করছি, বুঝতে পেরেছো তো?
হুম হুম হুম।
টোটাল প্র্যাকটিক্যাল রুম এইটা। এবং এখানে যে এখানে গেজ রয়েছে, ম্যানুফোল গেজ, ম্যানুফোল গেজের দ্বারা কি করে গ্যাস চার্জ করা হয় সেটা আমরা শেখাচ্ছি।
আচ্ছা স্যার,
এখানে এখানে সার্ভিসিংয়ের জন্য আমরা জেট পাম্পে যে সার্ভিস করি সেই সার্ভিসিং টোটাল অ্যাফেয়ার্সটা রয়েছে এখানে, এগুলি দিয়ে আমাদের সার্ভিস করা হয়।
মানে স্যার বলা যেতে পারে যে পুরো হাতে নাতে একবারে প্র্যাকটিক্যাল আপনারা এই জায়গাটা থিওরি প্লাস প্র্যাকটিক্যাল একবারে শেখানো হচ্ছে
পুরো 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 হাতে নাতে আমরা প্র্যাকটিক্যাল শেখাচ্ছি। এই এই কোর্সটা টোটালি দশ মানে ten percent theory, ninety পার্সেন্টই প্র্যাকটিক্যালের উপরে। এবং প্র্যাকটিক্যাল ক্লাস যদি কেউ মানে ফাঁকি দেয় তাহলে সে কিন্তু ভালো করে কাজ শিখতে পারবে।
প্র্যাকটিক্যালের উপরে।
নমস্কার, আমি মনোজ কুমার আচার্য। এই এই প্রতিষ্ঠানে আমি ইলেকট্রনিক্সের ব্যাপারে এবং ইলেকট্রনিক্স জড়িত যে সমস্ত মানে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেই তার উপরে ক্লাসগুলোকে করাই। এবং এখানে মোবাইল রিপেয়ারিং, তারপরে আপনার এসি ফ্রিজের সম্পর্কিত যে সমস্ত ইলেকট্রনিক্সের পার্ট আছে, পিসিবি রিপেয়ারিং ইত্যাদি যে সমস্ত ক্লাসগুলো আছে সেগুলো আমাদের এখানে করা হয়।
এসি ফ্রিজের।
বর্তমানে যে সমস্ত ইনভার্টার এসিগুলো বেরিয়েছে তার মধ্যে যে ইলেকট্রনিক্স পার্ট আছে সেটা কিভাবে ফাংশান করে, সেটা খারাপ হয়ে গেলে কিভাবে সারাতে হয় এবং সেগুলোর পূর্ণাঙ্গ পুরোপুরি প্র্যাকটিক্যাল এবং থিওরি এখানে করানো হয়।
नमस्कार, मैं we junction academy training centre से बात कर रहे हैं। हमारे यहाँ A C fridge washing machine हर तरह का रिपेयरिंग कोर्स कराया जाता है। इसके साथ साथ लेडीज़ पर्पज़ के लिए ब्यूटिशियन कोर्स, नेल आर्ट और टैली जी एस टी का भी प्रोसेस है यहाँ पे। अगर आप जिसको भी इंटरेस्टेड है आके यहाँ पे ज्वाइनिंग कर सकते हैं।
নমস্কার, আমার নাম রনিত ঘোষ। আমি এখানে এসি, ফ্রিজ আর ওয়াশিং মেশিনের কোর্স করছি। তো এখানে সব কিছু আমি প্র্যাকটিক্যালি শিখি আর এখানে খুব ভালো শেখায়।
আর আমি ভবিষ্যতে এই প্রফেশনে আমি অনেক দূর অবধি যেতে চাচ্ছি। তো আমি সবাইকে বলবো যে এই ইনস্টিটিউট we junction একাডেমিতে তারা যোগাযোগ করুক। আর এখান থেকে বিভিন্ন রকমের কোর্স এরা করায়, এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, তারপরে মোবাইল রিপেয়ারিং, পিভিসি বোর্ড, তারপরে আপনার মানে গিজার, মাইক্রো ওভেন, আরও অনেক রকম গ্যাজেটস উপরে এখানে রিপেয়ারিংয়ের কোর্স করানো হয়। তো যারা ইন্টারেস্টেড আছে, যারা মানে রিপেয়ারিংয়ের লাইনে নিজের ক্যারিয়ার করতে চায়, তারা we junction একাডেমির সাথে যোগাযোগ করুক।
নমস্কার, আমার নাম বিকাশ সাপুই। আমি এই কোর্সটা শেখার জন্য অনেক করেছিলাম, আর এই কোর্সটা আমি এখান থেকে একটা কেরিয়ার করতে চাইছি, তাই এই কোর্সটাতে আমি ভর্তি হয়েছি। এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, এই কোর্সটা আমি শিখে এখান থেকে আমি একটা কেরিয়ার করতে চাইছি।
আমরা ফ্রিজ, আমাদের এখানে ফ্রিজ রয়েছে, এই ফ্রিজের উপরে আমরা টোটাল প্র্যাকটিক্যালটা করছি।
আচ্ছা,
এই ফ্রিজটা হচ্ছে ডাইরেক্ট কুল ফ্রিজ। এই ফ্রিজে আমাদের টোটাল স্টুডেন্টদের আমরা প্র্যাকটিক্যালি হাতে কলমে হাতে নাতে পুরোপুরি শেখাচ্ছি কি করে মেশিনে ফল্ট ফাইন্ডিং করতে হয়, কি করে ফল্ট বের করতে হয়, কি করে মেশিনে গ্যাস দিতে হয়।
মানে একবার পুরো হাতে নাতে মানে কাজটা শেখাচ্ছেন।
এই পার্টটা পুরো আমরা ডাইরেক্ট কুলিং মেশিনে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
নেক্সট দেখাচ্ছি frost free machine, double door machine. এই যে মেশিন ডাবল ডোর, এই মেশিনও আমরা প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি এর পার্টটা পুরো শেখানো হচ্ছে ডাইরেক্ট কুলিংয়ে, পুরো প্র্যাকটিক্যালি আমরা শেখাচ্ছি, হাতে নাতে একদম শেখানো হচ্ছে প্র্যাকটিক্যালি।
আচ্ছা
এরপরে আমাদের এসি মেশিন আছে এখানে, এসি মেশিনের ক্লাস আমরা করাচ্ছি।
আচ্ছা, ওপরে। আচ্ছা আচ্ছা,
এসি মেশিনও পুরোপুরি প্র্যাকটিক্যালি হচ্ছে, স্প্লিট এসি এবং সমস্ত রকম হচ্ছে।
সম- সমস্ত রকম মোটামুটি মানে প্র্যাকটিক্যালগুলো হচ্ছে।
এবং আউটডোর ইউনিট, এদিকে আসুন, এসি মেশিনের আউটডোর ইউনিট আমাদের বাইরে আছে, এখানে বাইরে আছে, বাইরে আউটডোর ইউনিট আছে।
আচ্ছা, আউট ইউনিট রয়েছে। আচ্ছা,
আমাদের এখানে ওয়াটার পিউরিফাই শেখানো হচ্ছে, ওয়াটার পিউরিফাইও আছে, হ্যাঁ, সব হাতে নাতে।
হুম হুম, মানে সমস্ত রকম হাতে নাতে শেখানো হচ্ছে।
এবং দেন এখানে আছে ওয়াশিং মেশিন, এই ওয়াশিং মেশিনটাও আমরা ওয়াশিং মেশিনও আমরা প্র্যাকটিক্যালি শেখাচ্ছি, ওয়াশিং মেশিনও আমরা প্র্যাকটিক্যালি শেখাচ্ছি, পুরো প্র্যাকটিক্যালি শেখানো হচ্ছে, ওয়াশিং মেশিনও প্র্যাকটিক্যাল।
আচ্ছা, ওয়াশিং মেশিনও রয়েছে। হুম হুম হুম, মানে সম্পূর্ণ প্র্যাকটিক্যাল। হুম হুম।
নমস্কার, আমার নাম শান্তনু পাল। We junction একাডেমিকে আমি একজন টিচার কথা বলছি। আমি খুব একটা আমার বয়স নয়, কিন্তু এখানে আমি যা যা শেখানো হচ্ছে সেগুলো হচ্ছে আমাদের নন টেকনিক্যাল গ্রুপেতে আছে ট্যালি অ্যাডভান্স, ট্যালি জিএসটি এবং আলাদা আলাদা প্রফেশনাল গ্রুপস। বর্তমান যুগে এটা আমাদের জন্য খুবই মানে অত্যায়িত বলতে গেলে। যারা বিকম অনার্স থেকে ক্রস করেছে, বিকম থেকে ক্রস করেছে, এবার অন্যান্য যতগুলো গ্রুপ আছে সবার জন্যই, কারণ কি এটা যেহেতু প্র্যাকটিক্যাল জিনিসপত্র, ওর জন্য এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে we junction একাডেমিকেতে নর্মাল থেকে বেসিক থেকে শুরু করে ট্যালির অ্যাডভান্স পর্যন্ত আছে, প্রফেশনাল লেভেল অবধি আছে। এখানে দুখানা সফটওয়্যারের পড়াশোনা শেখানো হবে এ টু জেড। নমস্কার।